এই পড়ন্ত বিকালে ডাটা খুঁড়িয়া শাকটা আজকে আমরা এসেছি একটা আপনার ডাটা খুঁড়িয়া কেউ বলে, কেউ বলে এটাকে লাল শাক। অনেক সুন্দর হয়েছে, ওরা সবাই কত সুন্দর। আসলে এই যে ডাটা খুঁড়িয়াটা করছে আমাদের গ্রামের আপেল মামা, উনি অনেক পরিশ্রম করছে, উনি নিজে করছে, এছাড়া ওনার পাশাপাশি লোক নিয়ে এটা করছে। দেখলে মন ভরে যায়। আসলে এই কৃষিটা হচ্ছে এমন একটা জিনিস যে আমাদের গ্রাম বাংলার মাটির মানুষ এই কৃষিটা মন দিয়ে করে। ফলে এরকম ভাবে সম্ভব হয়েছে আমাদের এই সুন্দর করে ডাটা খুঁড়িয়ার বীজ উৎপাদন করা। এর যা পুষ্টবাষ্ট হয়েছে দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। এ আপনার গোড়া থেকে আগা পর্যন্ত এটার বীজ হয়েছে। এগুলো একটু মাড়াই করা কষ্ট আছে, আপনাদেরকে এটা অন্য সময় দেখানো হবে। আর এই যে পুরাটা দেখতেছেন, মোটামুটি ধরেন যে 5-7 বিঘা মাটি আছে এই ডাটা খুঁড়িয়া বা লাল শাক। ভিউয়ার্স, আপনাদের মতামত কি আমাদের গ্রাম বাংলা সম্পর্কে আপনারা সবাই একটু জানাবেন। সবাইকে ধন্যবাদ।